চৌঠা জুন দু হাজার চব্বিশ, অনেকেই অনেক আশা নিয়ে, বিশেষ করে বিজেপি পন্থী, হিন্দুত্ববাদী, তথাকথিত হিন্দুত্ববাদী, অনেক আশা নিয়ে অনেকে বসেছিলেন। এই মুহূর্তে ফল এনডিএ জোট দুশো সাতানব্বই, বিজেপি একা দুশো বিয়াল্লিশ, ইন্ডি জোট দুশো সাতাশ। এই ফলটা তো কেউই আশা করেননি, বিশেষ করে এক্সিট পোলটা হওয়ার পরে তো এই ফল কেউ আশাই করেননি। আর পশ্চিমবঙ্গের তো এখন যা অবস্থা, এই মুহূর্তে বিজেপি তেরোটা সিট দেখাচ্ছে, তৃণমূল ক্লিয়ার সুইপ করেছে, যেখানে বিজেপিকে তৃণমূলের থেকে আগে দেখানো হচ্ছিল সেখানে তৃণমূল ক্লিয়ার সুইপ, সুকান্ত মজুমদার পরাজিত, নিশীথ প্রামাণিকের মতন হেভিওয়েট নেতা তারা ধরাশয়ী। তো আজকে কোনো রকমের গ্রিন স্ক্রিন না করে, কোনো রকমের এ না করে, দেখতেই পাচ্ছেন পিছনে বাথরুম, এরকমভাবে বসে ভিডিওটা করছি এই কারণে, কারণ আজকে না এটা একটা, এই ভিডিওটা হচ্ছে বিশেষ করে পশ্চিমবঙ্গের সেই সোশ্যাল মিডিয়ার হিন্দুত্ববাদীদের জন্যে, যারা একটা সবসময় কল্পনার জগতে, আকাশ কুসুমের জগতে, মানে মোদি জগতে থাকতে পছন্দ করেন। কিছু বললেই, নেগেটিভ কিছু বললেই বা বিজেপির জন্য অশনি সংকেত সেরকম কিছু বললেই তারা সঙ্গে সঙ্গে বলবে কিচ্ছু হবে না, জয় শ্রীরাম। তাদের পেটেন্ট ডায়ালগ, জয় শ্রীরাম, চাপ নেবেন না দাদা, মোদি আছে, সব দেখে নেবে। আর কি, এর পিছনে বিরাট কোনো অন্য রকমের খেলা আছে, আপনাদের এগুলো নিয়ে ভাবতে হবে না। আমরা কিন্তু জাতির কথার পক্ষ থেকে, জাতির কথা তো আজকে একটা কেবল ইউটিউব চ্যানেল না, জাতির কথা একটি অরাজনৈতিক হিন্দু সংগঠন, যাদের কিন্তু একটা অ্যাসপিরেশন একটা সময় ছিল যে পশ্চিমবঙ্গের বুকে বঙ্গীয় জাতির কথা রূপে একটি হিন্দুত্ববাদী দল হিসেবে, বাঙালি রাজনৈতিক দল হিসেবে এগিয়ে আসুক। সেটা আমরা আসতে পারিনি, কেন আসতে পারিনি আমি সেটা পরে বলবো। তো আজকে এই ওয়েক আপ কলটা হচ্ছে প্রতিটি ওই হিন্দুত্ববাদীর জন্যে, কারণ আপনারা তো ইউটিউব চ্যানেল বলতে ইউটিউবে আপনাদের কাছে ভগবানের বার্তা হচ্ছে রাজনৈতিকভাবে সম্পূর্ণ মূর্খ শফিকুল ইসলামের আরামবাগ টিভি, রাজনৈতিকভাবে সম্পূর্ণ মূর্খ জমির সাথে কোনো কানেকশন নেই মানব গুহর ওই চ্যানেল নিউজ বাংলা নাকি, এবং বাংলার বার্তা সন্ময়বাবু, যিনি কখনো এ প্রান্তে, যিনি কখনো ও প্রান্তে, আগের বছর পানিহাটি থেকে আবার ইলেকশনে লড়েছিলেন, হারার পরে তারা টিকিটিও খুঁজে পাওয়া যায়নি। তো এরা হচ্ছে আপনাদের ইউটিউবে রাজনৈতিক আদর্শ, রাজনৈতিক গুরু, পলিটিক্যাল অ্যানালিস্ট।
তো আজকে তাদের কথায় তো আপনারা এতদিন ধরে শুনে আসছেন, মানব গুহ, মাথা মোটা মানব গুহ এখনো লিখছে কেন্দ্রে মোদি রাজ্যে দিদি। ভাই মানব, ফলটা দেখো, এই যে বিজেপি এই মুহূর্তে দুশো ছিয়ানব্বইতে, এনডিএ দুশো ছিয়ানব্বইতে নেমে গেল, দুশো একচল্লিশটা বিজেপি, জেডিইউ বা টিডিপি একটা কোনো জোট সঙ্গী যদি সরে যায় কি হবে তাহলে ভেবে নিন। বিজেপি সরকার গড়ার ক্ষমতা এখনো জায়গায় নেই, এখনো শিওর নয় যে বিজেপি সরকার গড়তে পারবে কিনা এই জোট সঙ্গীদের নিয়ে, কারণ এই জোট সঙ্গী দুজনেই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ প্রামাণিক, দুজনেই হচ্ছে পাল্টিবাজ। এই জেডিইউ এর নীতিশ প্রামাণিক, নীতিশ কুমার ক্ষমা করবেন, এবং চন্দ্রবাবু নাইডু পাল্টিবাজ নাম্বার ওয়ান। সকালকে দিন, দিনকে রাত করতে এদের এক মুহূর্ত সময় লাগে না। এদের মধ্যে একজনও সরে গেলে পুরোপুরি আনসার্টেনিটি। আর সেখানে মানব, মাথা মোটা মানব, লাখ বাই চান্স জেলে চলে গিয়ে আজকে যা লাখ লাখ ভিউ হচ্ছে, সে মাথা মোটা মানব অলরেডি বলে দিচ্ছে কেন্দ্রে মোদি, রাজ্যে দিদি। ভাই কোথা থেকে এইসব খবর পাও? এখনো পর্যন্ত কেউ প্রেডিক্ট করতে পারছে না, তুমি অলরেডি ইউটিউব চ্যানেলে ইয়ে করলে। আর আপনারা এদেরকে এদের কথাই শুনে যাচ্ছেন, আপনারা এদের কথাই শুনে যাচ্ছেন এবং একটা ফলস একটা এর মধ্যে একটা এর নিশ্চয়তার মধ্যে রয়েছেন, এবং তার জন্যই আজকে এই অবস্থা। এবারে আজকে বিজেপির এই যে রেজাল্ট, ডিবাকল যেটাকে বলে, এই ধরাশয়ী হওয়ার পিছনে কারণটা কি? প্রথমে আমি আসছি পশ্চিমবঙ্গের কথায়। সবার আগে বলি, আজকে ফেসবুকে দেখছি, আজকে বলে না ইউটিউবে ফেসবুকে দেখি, যখনই বিজেপি হেরে যায় তখনই পশ্চিমবঙ্গবাসীকে খিস্তি করা শুরু। কি বলে? পশ্চিমবঙ্গবাসী হাজার টাকায় বিক্রি হয়, পাঁচশো টাকায় বিক্রি হয়, পশ্চিমবঙ্গবাসী অশিক্ষিত, আর তার সাথে পশ্চিমবঙ্গে লাগামহীন সন্ত্রাস। ঠিক আছে। আচ্ছা, ইউপিতে তাহলে আজকে যে অবস্থা, ইউপিতে এই মুহূর্তে এনডিএ জোট ইন্ডিয়া অ্যালায়েন্সের থেকে কম, অনেকটাই পিছিয়ে আছে। আচ্ছা, ইউপির হিন্দুরা কত টাকায় বিক্রি হয়েছে তাহলে? মহারাষ্ট্রে এনডিএ জোট ধরাশয়ী, তাহলে মহারাষ্ট্রে কত টাকায় হিন্দুরা বিক্রি হলো? রাজস্থানে কিছুদিন আগে রাজস্থানে একটা থাম্পিং মেজরিটি নিয়ে বিজেপি এসেছিল, সেই বিজেপি আজকে রাজস্থানেও খুব কঠিন পরিস্থিতিতে নেক টু নেক। রাজস্থানে হিন্দুরা তাহলে কত টাকায় বিক্রি হয়েছে? এই তিনটে জায়গাতে একটা পটকা ফাটারও আওয়াজ হয়নি, জিরো সন্ত্রাস। তারপরেও আজকে এরকম তিনটে মেজর স্টেট হিন্দি হার্টল্যান্ডগুলোতে বিজেপির এই ধরাশায়ী হওয়ার কারণ কি? অনেকে আবার আনন্দে সাউথে তো সাউথে বিজেপি ঢুকতে পেরেছে, একটা কি দুটো সিট। অন্ধ্রপ্রদেশে তো তেলেগু দেশম পার্টির সাথে জোট করে হয়েছে, বিজেপি তো নিজের ক্ষমতায় নিজের ক্যারিসমাতে তো আজকে অন্ধ্রপ্রদেশে কিছু করেনি।
ওই জন্য সাউথে বা নর্থ ইস্টের ছুটকো ছাটকা সিট ওইগুলো দিয়ে তো হয় না, আসল যে হার্টল্যান্ড যেটা সেখানে পুরো ধরাশয়ী। তো ওই জন্যে যারা এই কথাগুলো বলছেন না, বাংলার মানুষ হাজার টাকায় বিক্রি হয়, মদে বিক্রি হয়, এগুলো বলা বন্ধ করুন। আপনারা হচ্ছেন সেই ছাত্ররা যারা সারা বছর পড়াশোনা না করে পরীক্ষায় একশোতে কুড়ি পাবেন, ফেল করবেন, তারপরে গিয়ে বাবা বাড়িতে বাবা মাকে বলবেন না না যে ফার্স্ট বয় সেও তো সিক্সটির উপরে নাম্বার পায়নি। আপনারা হচ্ছেন সেরকম বদমাইশ, বদমাইশ ছাত্রদের মতন। নিজে করবেন না, নিজের দোষটা দেখবেন না, সবসময় বাঙালিকে ভাতাজীবী বলে আপনারা অপমান করে যাবেন। এইটা এই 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 বাঙালিকে এইভাবে অপমান করাটা বন্ধ করুন। পশ্চিমবঙ্গে হারের প্রধান কারণ বিজেপির কোনো সংগঠন নেই, জিরো সংগঠন, কোনো সংগঠন নেই। সে আপনারা যতই শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী করে লাফান, বিজেপির কোনো সংগঠন নেই। পশ্চিমবঙ্গে এই যে বুথ প্রমুখ, শক্তি প্রমুখ, আমার বুথের এই আমি পাহারাদার, চৌকিদার, এই যে সব নামাবলী এই সব দিয়ে সব ঘুরছে, তাদেরকে পাড়ার লোক তো ছেড়ে দিন, পাড়ার কুকুর বেড়াল পর্যন্ত চেনে না। তার কারণে কি? তার কারণে অধিকাংশ জায়গায় বিজেপির ভোটার স্লিপ পর্যন্ত বাড়ি বাড়ি পৌঁছায় না। ভাবুন তো মানুষের মানসিকতাটা কি হবে, একটা ভোটার স্লিপ পর্যন্ত দিতে পারছে না বিজেপি, তাহলে সেই ক্যান্ডিডেটকে আমরা জেতালে সেই ক্যান্ডিডেট আমাদের পাশে কিভাবে দাঁড়াবে? পুরোটা সময় এই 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 চলে বিজেপির ইয়েতে। ইলেকশন যেই চলে আসছে, এবং এটা আমি বলছি একজন ভোটকর্মীর কথা, সক্রিয় নিবেদিত প্রাণ বিজেপির ভোট কর্মীর কথাই বলছি। তিনি বলছেন যে কেন্দ্র থেকে যখন ইলেকশনের জন্য টাকা আসছে, ওই যারা দায়িত্বে একজন দুজন, তারা টাকাটা পেয়ে কি করবে, সবার মধ্যে ডিস্ট্রিবিউট করবে, মানে কত ফেস্টুন লাগবে, কত পতাকা লাগবে, কত ব্যানার লাগবে। সেভেন্টি পার্সেন্ট টাকা, এইটি পার্সেন্ট টাকা নিজেদের পকেটে গুঁজে নিচ্ছে, নিয়ে কি করছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট টাকা ওই লোক দেখানোর জন্য খরচ করছে। আবার এরাই কিন্তু তৃণমূলের কাটমানি নিয়ে বিরাট বিরাট কথা বলে। এই পানিহাটি, এই পানিহাটিরই দু হাজার একুশে যারা দায়িত্বে ছিল, এই কেন্দ্রের টাকানো পাঠানো টাকা দিয়ে, দায়িত্ব নিয়ে বলছি, সিমলা কুলু মানালিতে ট্যুর করে এসছে। তো এইবারে আপনারা দু হাজার উনিশের প্রসঙ্গ তোলেন, দু হাজার উনিশে বিজেপি সংগঠন দারুণ ছিল, কর্মীরা, একদম ভুল কথা। বিজেপির সংগঠন দু হাজার উনিশে পশ্চিমবঙ্গে কিচ্ছু ছিল না, দায়িত্ব নিয়ে বলছি, কিচ্ছু ছিল না, কিছু কিছু পকেট ছাড়া।
তাহলে আঠেরোটা সিট এসেছিল কি করে? সেই সময় ওখান এইখানে পশ্চিমবঙ্গে বামপন্থী কংগ্রেস এবং তার সাথে যে ফ্লোটিং ভোট হয়, ফ্লোটিং ভোট যারা মানে যারা কোনো পার্টিকুলার ইডিওলজি নেই কিন্তু ভোট দেয়, এই একটা বৃহৎ সংখ্যক মানুষ তৃণমূলের ওপরে তিতিবিরক্ত হয়ে এই সিপিএম কংগ্রেস এরা কি করেছিল, বিজেপির পক্ষে ভোট দিয়েছিল নিজেদের চামড়া বাঁচাতে, এবং ভেবেছিল যে বিজেপি এখানে তৃণমূলকে শায়েস্তা করবে, তৃণমূলের যে নেতারা চুরি করছে, জোট চুরি করছে তাদেরকে জেলে পাঠাবে, তৃণমূলের যে ভাইপো বলা হয় সেই ভাইপোর জেল হবে। কিছুই হলো না। পুরো দিদি মোদির আন্ডারস্ট্যান্ডিং এবং সেটিং সেটা যে বোঝাই গেল। আপনারা বলবেন না অনুব্রত জেলে গেছে, পার্থ জেলে গেছে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ও জেলে গেছিল, সুদীপ বন্দ্যোপাধ্যায় জেল থেকে বেরিয়ে গেছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতায় জিতছে। মদন মিত্র জেলে গেছিল, মদন মিত্র জেল থেকে বেরিয়ে গেছে। শাহজাহান শেখ কালকে অলরেডি একটা কেসে জামিন পেয়ে গেছে, অনুব্রত কিছুদিন পরে ফিরে আসবে বীরভূমের বাঘ হয়ে। তো এই যে মানুষের একটা রিজলিউশন তৈরি হয়ে গেল যে না বিজেপি কিন্তু তৃণমূলকে কিচ্ছু করবে না, এইখান থেকে কিন্তু এই বছর এবার এবার আমরা দেখলাম যে সিপিএম এর ভোট আবার সিপিএম এ ফিরে গেল, কংগ্রেসের ভোট কংগ্রেসে ফিরে গেল, এবং যে ফ্লোটিং ভোটার্স তারাও তাদের পছন্দ মতন ভোট দিয়েছে। সেই জন্য বিজেপি আজকে পশ্চিমবঙ্গে কিন্তু ধরাশায়ী, ধরাশায়ী হয়ে গেছে বিজেপি পশ্চিমবঙ্গে। কোনো কর্মীদের ক্যারিশমা নেই, কোনো সংগঠন নেই, কিচ্ছু নেই পশ্চিমবঙ্গে বিজেপি, নাথিং। আর এখানে এই শফিকুল ইসলাম, মানব গুহ, সন্ময় বন্দ্যোপাধ্যায় প্রতিটা মুহূর্তে আপনাদের মিথ্যে বলে যাচ্ছে আর আপনারা সেই মিথ্যেগুলো গিলছেন। এরকম আরো ইউটিউবার আছে আপনাদের কাছ থেকে ভিউ পাওয়ার জন্য এই কথাগুলো বলে। এবারে ভাবুন তো, পুরো সামগ্রিক যদি আমরা দেশে দেখি, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস করে গেছে মোদি, এক হাতে কোরআন এক হাতে কম্পিউটার। মুসলমান সমাজের জন্য বিজেপি ঢেলে করে গেছে, নরেন্দ্র মোদী ঢেলে করে গেছে। এই ইউপিতে রামগড় বলে একটি জায়গা যেখানে পুরোটাই হচ্ছে মুসলিম সমাজ থাকে, সেখানে পাকা বাড়ি থেকে শুরু করে বিজেপি ঢেলে দিয়েছে। পরিসংখ্যান দেখে নিন, পরিসংখ্যান সেখানে বলছে বিজেপি আজকে সেখানে একটি সিটও পায়নি, একটি ভোটও পায়নি। এরকম ইউপিতে বহু জায়গা আছে মুসলিম অধ্যুষিত অঞ্চল যেখানে বিজেপি একটি ভোটও পায়নি, জিরো ভোট। বিজেপির কি ধারণা ছিল না আমি তো রাম মন্দির করে দিয়েছি আর কিচ্ছু করবো না, হিন্দুর জন্য কোনো ইকোসিস্টেম তৈরি করেনি, কোনো বিজনেসের ইকোসিস্টেম কিন্তু বিজেপি তৈরি করে দেয়নি। কেবল আম্বানি কত কামালো, আদানি কত কামালো, ওই ক্যাপিটালিজমের টাকা চুইয়ে চুইয়ে নিচে পড়লো, এইভাবে কিন্তু হয় না। আজকে একটা পাড়ার একটা হিন্দুত্ববাদী ছেলে, সে যদি একটা ঝাটকা মাংসের দোকান করতে যায়, তাকে কোনো বিজেপির নেতা সাহায্য করবে? করবে না, একটি পয়সা দিয়েও সাহায্য করবে না। তাহলে তখন সেই ছেলেটিকে যদি আজকে তৃণমূল এগিয়ে এসে বলে যে ঠিক আছে তুই মাংসের দোকান দে, কিন্তু হালালের দোকান দিতে হবে, তখন সে তা বাধ্য হয়ে দিচ্ছে।
তুমি হিন্দুর জন্য কোনো ইকোসিস্টেম তৈরি করবে না, হিন্দুর জন্য কোনো বিজনেস সিস্টেম তৈরি করে দেবে না, ওদিকে তুমি মুসলমান সমাজের জন্য তুমি তারা যাতে আইএএস পড়তে পারে, আইপিএস পড়তে পারে, এইটা করে যাচ্ছ। এবং তোমার যে আসল ভোট, যে হিন্দু সমাজ যারা আবেগের তাড়নায় বিজেপিকে ভোট দেয়, যারা বিজেপিকে রামেরই প্রতিমূর্তি বলে মনে করে, তাদেরকে তোমরা মাঝে মধ্যে একটা করে হাড্ডি ছুড়ে দিচ্ছ। তার ফলে আজকে এই হিন্দু সমাজ আজকে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, যেখানে যেখানে পেরেছে তোমাদের বিরুদ্ধে আজকে ভোট ভোট দিয়েছে, তোমাদেরকে সতর্ক করে দিয়েছে। এই মহারাষ্ট্রে দুর্নীতিবাজ এনসিপির নেতা এদেরকে ঢুকিয়েছে। অতি লোভে তাঁতি নষ্ট, সেই সোনার হাঁসের ডিমের গল্প আমরা পড়েছি। আজকে চরম দুর্নীতিবাজ নেতা এনসিপির, তাকে বিজেপি নিয়েছে। সে কটা সিট দিতে পেরেছে এনডিএ জোটকে? জিরো, জিরো সিট দিতে পেরেছে। আর তার জন্যে আজকে মুম্বাই, মহারাষ্ট্রে ধরাশয়ী বিজেপি। মানুষ ভালো চোখে তো নেয়নি এটা। আর কি বাংলার বুকে এই যে, বিশেষ করে বাংলার বুকে যখনই বলা হয়েছে এই যে কোনো হিন্দুত্ববাদী নেতা উঠে আসার চেষ্টা করেছে, তাকে দাবিয়ে দাও, মানে অরাজনৈতিকভাবে, তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে তপন ঘোষ। তাকে কেবল দাবিয়ে দেওয়া না, দায়িত্ব নিয়ে বলছি তাকে খুন করা হয়েছে। কেন বলছি? তপন ঘোষের ফুসফুসের সমস্যা, তাকে অনেক টাকা খরচ করে মেডিকা হাসপাতালে ভর্তি করা হলো, কিন্তু সেখানে এয়ার কন্ডিশন চলছে। তপন ঘোষ বলছে আমার কষ্ট হচ্ছে। তা যারা এত টাকা খরচ করেছে তারা আর কিছু টাকা খরচ করে তপন ঘোষের জন্য একটা প্রাইভেট একটা চেম্বার করে দিতে পারতো, একটা প্রাইভেট রুম করে দিতে পারতো, করলো না। কিন্তু ঘুরিয়ে তপন ঘোষকে হত্যা করা হলো। এবং তপন ঘোষকে আজকে আমি একদম নাম করে বলছি, তপন ঘোষের সাথে বেইমানি করা দেবতনু ভট্টাচার্য, যে হিন্দু সংগতিকে বিজেপির একটা দাস সংগঠনে পরিণত করলো, সেই দেবতনু ভট্টাচার্য শতাব্দী রায়ের কাছে হেরে গেছে। আমি অত্যন্ত আনন্দিত। যখনই বলা হচ্ছে, আমরা আপনাদের বলছি যে বিকল্প হিন্দুত্ববাদী রাজনৈতিক দল, তখনই আপনারা বলছেন কি না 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 এতে বিজেপির ভোট ভাগাভাগি হয়ে যাবে। আচ্ছা, আজকে তো কোনো বিজেপির বিরুদ্ধে কোনো হিন্দুত্ববাদী রাজনৈতিক দল ছিল না, কোনো ভোট ভাগাভাগি, ভোট কাটাকাটি হয়নি, তাহলে কেন বিজেপি হারলো? আজকে তৃণমূল আছে, তৃণমূল হারলে সিপিএম হারছে, সিপিএম হারলে কংগ্রেস আছে, কংগ্রেস হারলে আরো আরো হাজারটা দল আছে, সেকুলার দল আছে যারা জিহাদিদের হয়ে কাজ করবে। কিন্তু আপনারা কি, আপনারা দাসখত জমা দিয়ে দিয়েছেন বিজেপিকে। একবারের জন্য ভাবেননি যে না বিজেপি হারতে পারে কোনোদিন। আজকে আমি দেখছি ফেসবুকে ছটফটানিটা দেখছি, খেতে পারছে না লোকে টেনশনে, দুশো সাতানব্বই, দুশো তিরিশ, দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, তিনশো, কি হবে? কিন্তু আজকে যদি একটা বিকল্প রাজনৈতিক দল থাকতো, যে হিন্দুরা, যে সংখ্যক হিন্দুরা আজকে বিরক্ত, তারা বলতে পারতো যে না, আমাদের তো বিকল্প হিন্দু রাজনৈতিক দল আছে, আমরা তাকে এবারে সামনে আনবো, আমরা তাকে ভোট দিয়ে জেতাবো। আপনাদের মাথায় এই সেন্সগুলো কাজ করে না। কেন কাজ করে না? ওই মানব গুহ, শফিকুল ইসলাম, সন্ময় বন্দ্যোপাধ্যায়, এদের মিথ্যের দ্বারা আপনারা প্রভাবিত হচ্ছেন। এরা কি বিজেপি প্রজেক্টেড? যখনই এদের টিআরপি ফল করছে এদেরকে অ্যারেস্ট করানো হয়, তারপরে এদেরকে বার করিয়ে এনে নিজেদের মধ্যে সেটিং করে ইন্টারভিউতে জেলে আমি কত কষ্টে ছিলাম এই করে তারা লাখ লাখ কামাচ্ছে। আপনারা তাতে সেই ফাঁদে পা দিয়ে আপনার মুরগি হচ্ছেন। আজকে এই জন্যে, এই কারণে বিজেপির আজকে এই পতনের মেন কারণ হিন্দু ইকোসিস্টেম তৈরি করেনি। একটা একটা খেটে খাওয়া একটা সাধারণ যে হিন্দু একটা ঘরের ছেলে, সে একটা খাসির মাংসের দোকান পর্যন্ত দিতে পারে না, একটা পাঁচিল ঘেরা খাসির মাংসের দোকান পর্যন্ত দিতে পারে না। নরেন্দ্র মোদী সেই সুবিধাটা করে দেননি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করে দিচ্ছেন। আপনারা বলবেন এখানে সন্ত্রাস। আমি কলেজ লাইফে পড়ার সময় দেখেছি দু হাজার এগারোয় তৃণমূল ক্ষমতায় আসার আগে কি লাগাম ছাড়া সন্ত্রাস তৃণমূলকে ফেস করতে হয়েছিল। তখন কিন্তু এরকম সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ ছিল না, মিডিয়া কিন্তু এরকম অ্যাক্টিভ ছিল না। দিনে দুপুরে খুন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা যতই কিল্লি করুন, মমতা বন্দ্যোপাধ্যায় সামনে থেকে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়ে লড়াই করিয়ে তিনি কিন্তু সুবিচার নিয়ে আসতেন। বিজেপিতে একটা নাম বলুন, শুভেন্দু অধিকারী কিন্তু বিজেপির লোক নয়, শুভেন্দু অধিকারী কিন্তু তৃণমূল থেকে এসেছে। বলুন তো, পাড়াতে, নিজের অঞ্চলে, নিজের অঞ্চলে প্রতিটি ব্লকে এরকম ক্যারিসম্যাটিক লিডার বিজেপির কজন আছে, লড়াকু লিডার কজন আছে, যারা লড়াই করে নিজেদের কর্মীদের জন্যে ন্যায় ছিনিয়ে আনতে পারবে? কুচ পরোয়া নেই এই ভেবে নেই। সেই জন্য আজকে পশ্চিমবঙ্গে বিজেপির এই অবস্থা, সাইনবোর্ডে তো পরিণত হয়ে গেল। আর দীর্ঘায়িত করব না, এখনো ভাবুন, বিকল্প ভাবুন, বিকল্প হিন্দুত্ববাদী রাজনৈতিক দল যে বিজেপির ওপরে একটা সবসময় প্রেশার রাখবে, এইটা ভাবুন। নাকি এইটা ভাববেন না যে ওই দেখো একজন অবিরোধ মানে বিজেপি বিরোধী হিন্দুত্ববাদী নেতা উঠে এসছে, একে কিভাবে ছক করে মেরে ফেলা যায়, এটা ভাববেন না। কারণ তপন ঘোষকে খুন করে কিন্তু অচিরে কিন্তু কি হলো জানেন তো, আজকে আমরা হিন্দু সমাজ পশ্চিমবঙ্গের বুকে আমরা তিলে তিলে খুন হচ্ছি, রোজ খুন হচ্ছি। মানসিকতা পাল্টান, মানসিকতা পাল্টান। এই যে তথাকথিত এই যে বুথ প্রমুখ শক্তি প্রমুখ নামে এইসব যে ছাঁট, এদেরকে বর্জন করুন, এদেরকে বর্জন করুন। এবং একটাই কথা, ওই বাইরে থেকে এসে নরেন্দ্র মোদী ভাষণ দিয়ে যাবে, অমিত শাহ এসে ভাষণ দিয়ে যাবে, চারশো পার পাঁচশো পার ভোট দিতে যাবেন, এত কড়া নিরাপত্তা, এই মিথ্যে বলবে যাবেন না মিটিংয়ে, যাবেন না রে মিটিংয়ে। বলবেন যতদিন না এই মিথ্যে বন্ধ হচ্ছে আমরা যাব না। নিজের পাড়ায়, নিজের এলাকায়, নিজের বুথ ভিত্তিক, ব্লক ভিত্তিক হিন্দুত্ববাদী যোদ্ধা নেতা তৈরি করুন। জয় বঙ্গ, জয় শশাঙ্ক।